আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা খুব ভালো আছি। চলে আসলাম KS Dewan ব্লগের আরেকটি ব্লগ নিয়ে। সবাইকে KS Dewan ব্লগে স্বাগতম। তো এখন দুপুর শেষ হয়ে বিকাল হয়ে গেছে, তো বাসায় চলে যাব। তো যে সারপ্রাইজ, সেই সারপ্রাইজটা বলি। তো আমার বোনের মেয়ে হয়েছে, সেই বাবু দেখার জন্যই আসছি মূলত। তো বাবু আসছে আমাদের বাসায়, এখন একটু পরে দেখাচ্ছি আপনাদের। তো একটু বাড়ির উপর থেকে ঘুরে আসি। তো এইখানে যে মাটির ঘরটা ছিল, সেই মাটির ঘরটা কিন্তু ভেঙে ফেলছে। দেখেন, এখানে মনে হয় বিল্ডিং করবে, সেজন্য মাটির ঘরটা ভেঙে ফেলছে। আর এই পাশে লিচু গাছ, অনেক বড় লিচু গাছ ছিল, অনেক লিচু ধরছিল। তো সেই লিচু গাছটা অনেকখানি এখন ছাঁটাই করা হয়েছে লিচু পেড়ে ফেলার জন্য। তো আমরা এখান দিয়েও বের হইতে পারি বাইরে। দেখেন কাঁঠাল, গাজীপুরের কাঁঠাল। ঠিক আছে, এই কাঁঠাল দুপুরবেলা আমরা খেয়েছি, যে এই কাঁঠালই খাওয়া হয়েছে। তো ছোট ছোট কিন্তু ছয়টাই পাকতেছে। তো এই বাড়িতে বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি গেট সাজানো হয়েছে। এই যে পাশের বাড়ি, মানে আমাদের শরীকের যে বাড়ি, সেখানে বিয়ে ছিল। তো সেখানে তো গলা শুধু খুসখুস খুসখুস করতেছে, গলা অনেক কাশি আসতেছে, তো গলার কণ্ঠও চেঞ্জ হয়ে গেছে। তো হাঁটতে হাঁটতে রাস্তায় চলে আসলাম। যাই বাড়ির দিকে যাই, আপনাদের আমাদের ছোট মেহমানকে দেখাই একটু। দেখেন কি পরিমাণ কাঁঠাল ধরছে, একদম কত কাঁঠাল ধরছে, অনেক অনেক, একদম উপরে অনেক কাঁঠাল ধরছে। তো বাসার দিকে যাই। তো আমি একটু পরে বের হয়ে যাব, থাকবো না, বাড়িতে চলে যাব। বাড়িতে যার যার বাড়িতে তার তার অনেক কাজ থাকে, সত্যি কথা যা বলতে। তো হঠাৎ করেই চলে আসছি, আসার কোনো কথা ছিল না। দেখেন এখানে কেমন ব্যাগের ছাতার মতো হয়ে আছে, কেউ আবার মাশরুম ভাইবেন না। ঠান্ডা পরিবেশে গলা শুধু খুসখুস করতেছে। গরিব মানুষ দেখেন জঙ্গলের ভিতরে বাড়ি, এই যে আমাদের বাড়ি একদম পুরো জঙ্গলের ভিতরে। দেখি বাচ্চারা কি করে। কিন্তু অল্প টাকায় ভালো একটা বাড়ি করা যায় এই জায়গায়। এই যে বাচ্চারা ভিতরে খেলতেছে।
খেলাধুলা করতেছে। এই যে আমাদের সেই ছোট্ট মামনি, যাকে দেখতে আমরা আসছি, এই যে নতুন জামা পরছে, একদম নতুন জামা পরে পুরো সেজে গুজে বসে আছে নাকি? হ্যাঁ, আমার আব্বা তো নাই, কার লেগে সাজছেন? আমার আব্বু তো নাই, আপনি সাজছেন কার জন্য? হ্যাঁ, আমার বাবা তো নাই, আপনি কেন সাজছেন? এই তো আমাদের সেই ছোট্ট বাবু, এই ছোট্ট বাবু, বোনের মেয়ে, তাই ঘুমায় গেছে। কয়, এই যে আমাদের সেই কাকির দুইটা হাঁস কিন্তু এখনো আছে আমাদের, এইটা বাসা থেকে এখনো শেষ হয় নাই, এখনো দুইটা হাঁস আছে। তো যাই হোক, একটু আগে যাওয়ার প্রোগ্রাম ছিল, এখন আর যাওয়ার প্রোগ্রাম হয় নাই। মেয়েটার আবার হালকা জ্বর আসছে, তো বলতেছে যে আজকে এখন যাওয়া লাগবে না, কালকে সকালে যাও। তো দেখি কি করি, আদৌ চলে যাই না কালকে সকালে যাই। তো এইভাবেই আমার সঙ্গে থাকবেন, আপনাদের ভালোবাসা তো অনেক বড় একটা ফ্যামিলি হতে যাচ্ছে। তো আপনারা এইভাবেই আমার সঙ্গে থাকবেন, সাথে থাকবেন। আপনারা সাথে থাকলেই আমরা আরও এগিয়ে যেতে পারবো। তো আপনাদের কাছে, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আর এইভাবেই সুন্দর আমাদের সাথে থাকবেন। তো এত ভালোবাসা দেওয়ার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো এখানে দেখেন গাছের পাতাগুলো কিন্তু অনেক বড় বড় হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, KS Dewan ব্লগের সঙ্গেই থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।